DYFI এবং টিওয়াইএফ এর আগরতলা অঞ্চল কমিটি দ্বয়, তারা আজকে একটা রক্তদান শিবির এখানে সংগঠিত করছে। রক্তদান এটা এখন অত্যন্ত বলতে হয় একটা জরুরি, কেননা এই রক্তের অভাবে বহু মুমূর্ষু রোগী অকালেই তাদের জীবনদীপ নিভে যায়। কিন্তু তার চেয়েতেও আরও বেশি এই মুহূর্তে যেটা প্রয়োজন সেটা হলো আমাদের বর্তমান আমাদের দেশের বা এই রাজ্যের যে সামাজিক ব্যবস্থা, এই সামাজিক ব্যবস্থায় যে এক শ্রেণীর যারা কায়েমি স্বার্থ, যুব সমাজকে এই অন্যের জীবন, অন্যের রক্তক্ষরণের জন্য নানাভাবে তারা সেখানে ক্রীড়নক হয়ে কাজ করছে। সেখানে আমাদের রাজ্যের মধ্যেও আমরা দেখি প্রায় প্রতিদিনই রক্ত ঝরছে, শুধু দুর্ঘটনায় না, এরকম সামাজিক, রাজনৈতিক বিভিন্ন কারণে। তো এই জায়গায় DYFI-এর এই উদ্যোগ সামগ্রিকভাবে আমাদের সমাজ ব্যবস্থাকে সঠিক পথে, স্বাভাবিক পথে এবং একটা সুন্দর সমাজ গড়ে তোলার ক্ষেত্রেতে তাদের যে সাংগঠনিক লক্ষ্য আদর্শ, সেদিকে নিয়ে যাওয়ার ক্ষেত্রেতে এখানে আজকে কতজন রক্তদান করলেন তা বড় কথা নয়, কিন্তু এই সামগ্রিক উদ্যোগে এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ। আমি DYFI এবং টিওয়াইএফ এর এই আগরতলা অঞ্চল কমিটি দুটি, তাদেরকে আমি ধন্যবাদ জানাবো। এবং সাথে আজকে যে সমস্ত যুবকরা এখানে রক্তদান করছেন এবং আরও করবেন, তাদের সকলেরই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু আমি কামনা করছি।